অনেকে একে খড়ির সাপও বলে, যেই গোখরো সেই খড়ি। কেন একে গোখরো বলবো? এর উল্টো দিকে দেখুন, ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ। গোখুরে, গোখুরে নাম থেকে এসেছে গোখরো। সাপে কাটলে কি করবেন? সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখতে হবে। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, কোনো রকম বাঁধন না দিয়ে। আর ক্ষতস্থান যদি বেঁধে দেওয়া হয় তাহলে আমাদের ক্ষতিটা কি হবে? যদি সেটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে অঙ্গহানি হবে। র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে। আর তৃতীয়ত আমরা যেটা সবসময় প্রচার চালাচ্ছি, যেটা হচ্ছে সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখে আমাদের ওই গোল্ডেন সময়, 100 মিনিট সময়টা যেটা আমরা বলি, ওই গোল্ডেন সময়টা নষ্ট করে দেয়। তার ফলে কি হয়, আমরা যখন হসপিটালে যাই, ডাক্তার কি বলে? Time is over. আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, RIGHT। R means হচ্ছে রিঅ্যাসুরেন্স। কোনো ব্যক্তিকে যদি সাপে কাটে, তাকে মেন আমাদের কাজটা হবে কি, তাকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। কোনো ব্যক্তি যদি আতঙ্ক থেকে দূরে থাকে সে অবশ্যই বাঁচবে। I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। টি, লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে ডাক্তারকে আমরা যখন ভর্তি করতে, কোনো রুগীকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আমরা যখন তাকে মোটর সাইকেলে করে বা গাড়িতে নিয়ে যাচ্ছি, তার যে সিম্বল, চোখটা পড়ে আসছে কিনা, পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে কিনা, রোমকূপ দিয়ে রক্ত আসছে কিনা, বা গা বমি বমি করছে কিনা, এইসব সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবে না, বাড়ির লোককে বলবে না, যে হসপিটালে নিয়ে যেতে পারবে তাকেই বলবে। এটা হচ্ছে মেন জিনিস। আর আতঙ্ক থেকে দূরে রাখলে প্রতিটি রুগীই বাঁচবে।